মা, আজকে কি রান্না হচ্ছে?
হ্যাঁ, এই দেখ না, দেখ কি বানাচ্ছি আমি, দেখ।
কি পাতা পুতা নিয়ে বসছো? কি বানাচ্ছ এটা?
হ্যাঁ, এগুলো হলো কুমড়ো ডাটা।
কুমড়োর ডাটা?
হ্যাঁ, কুমড়ো ডাটা, মিষ্টি কুমড়ো ডাটা এটা।
আরে বাবা, আচ্ছা আচ্ছা, মিষ্টি কুমড়োর ডাটা এটা।
হ্যাঁ, মিষ্টি কুমড়ো ডাটা সুন্দর লাগে খেতে একদম।
বাহ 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 বাহ, সুন্দর আছে তো বেশ, একদম টাটকা টাটকা আছে বেশ।
দেখেছিস? এই বাজারে, হ্যাঁ বাজারে পেলাম একদম দারুণ আজকে।
আচ্ছা, এটা কি কাটার কোনো পদ্ধতি আছে?
হ্যাঁ, একটু তো আছেই।
ওকে ওকে, তাহলে দর্শকদের একটু দেখিয়ে দাও তো, তাহলে কিরকম করে কাটতে হয় কি।
হ্যাঁ হ্যাঁ, ধরে নে, এই সামনে আগা, এই যে কেটে দিলাম, এই যে দেখ কি সুন্দর ছেড়ে যাচ্ছে, এই যে আঁশগুলো সব বেরিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, মানে এরকম করে একটা বসাবো আর ব্যাস, এই টানলেই হয়ে যাচ্ছে।
এই যে, এই যে পুরো, হ্যাঁ পুরো টানলেই হয়ে যাচ্ছে। কি সব।
এই আঁশগুলোকে বাদ দিতে হয়।
হ্যাঁ, এই আঁশগুলো না থাকলে না কাটা কাটা সেই ইয়েটা ওটাকে বার করে নিত, ওপরে একটা কাটা কাটা, হ্যাঁ ওপরে একটা কাটা কাটা মতন থাকে, ওগুলোকে সব ছুলে একদম বার করে নিলে এই যে পুরো একদম কচি ডাটা বেরিয়ে গেল একদম, একদম দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো ডাঁটি ধরলে একটুখানি কাঁটা কাটা মতো একটু লাগে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো দেখছি, এই দেখো একদম কচি কচি, এই দেখো। হ্যাঁ তাই তো, বাহ, এটা একটা কাটার তো বেশ সিস্টেম আছে দেখছি।
পুরো কচি। হ্যাঁ সুন্দর, এই
হুম, আচ্ছা আচ্ছা, বাহ
পুরো ছাড়িয়ে গেল। এই হলো সিস্টেম।
সুন্দর তো বেশ।
পাতা যদি কাটতে হয়, পাতাকে এই যে মাথার কাছে এরকম করে করতে হবে, এই যে ছাড়াতে হবে, পুরো একদম শীষ ধরে বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ দারুণ সেন্ট মারে কিন্তু এটা যখন বানাও তুমি,
খুব খুব, হ্যাঁ খুব সুন্দর এটা রেসিপি।
সেন্ট মারে সত্যিকারে। এগুলো অনেকটাই আছে, তো সময় লাগবে কাটাকুটি করতে।
হ্যাঁ, একটু কেটে নিই, কেটে নিয়ে তারপরে আবার দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে কেটে নাও, তারপর প্রস্তুতির সময় তাহলে আসছি।
হ্যাঁ তারপরে, হ্যাঁ পাতা ডাঁটি সব ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা হয়ে গেছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি গরম জলে দিয়ে এটাকে সিদ্ধ করব।
ওই যে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ডাঁটি পাতা সব একসঙ্গে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জলের মধ্যে দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া।
একটুখানি, হ্যাঁ একটুখানি ফুট ধরবে, ব্যাস ফুটিয়ে নিচ্ছি একটু।
ওকে ওকে, তো নুন টুন কিছু দিতে হবে নাকি নর্মাল?
হ্যাঁ, একটু নুন দিয়ে ফুটিয়ে নেব।
ওকে ওকে
এইবার একটু নুন দিয়ে দেবো এর মধ্যে,
ওকে ওকে, এর মধ্যে নুন চলে যাচ্ছে।
নুন চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো নুন দিয়ে ফুটিয়ে নেওয়া হবে তাই তো?
হ্যাঁ, একটু ফুটিয়ে নেব, একটু হালকা ফুটিয়ে নেব।
ওকে, মানে যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নরম হয়ে যাবে, এটা মজে গেলে পরে না তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এর মধ্যে যদি পোকামাকড় থাকে বা কোনো রকম এর একটা সবুজ সবুজ একটা ইয়ে গন্ধ থাকে, সব বেরিয়ে যাবে সিদ্ধ করলে থাকলে।
আচ্ছা আচ্ছা, কোনো রকম বাজে কিছু থাকলে সেগুলো সব বেরিয়ে যাবে সেদ্ধ হলে, এই জন্যই সেদ্ধটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করলে একটু ভাপিয়ে নিয়ে করলে সবকিছু ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুমড়ো শাক একটু শক্ত হয়, যার জন্য এটাকে একটু সিদ্ধ করে জল ফেলে দিলে পরে একটু নরম।
একটু নরম হবে, মুখে খেতেও একটু আরাম লাগবে, সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাখা মাখা হবে।
হ্যাঁ, মাখা মাখা হবে জিনিসটা না?
হুম হুম হুম,
ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা সেদ্ধ হয়ে যাক।
হয়ে যাবে। এই দেখ কিরকম মজে গেছে, দেখেছিস?
একদম মজে গেছে দেখছি, একদম দেখো কত উঁচু ছিল জিনিসটা, কতটা একদম কোথায় চলে গেছে সেটাই দেখছি।
হ্যাঁ দেখ পুরো, হ্যাঁ কোথায় চলে গেছে দেখ, একদম মজে গিয়ে একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ, বেশ নরম হয়ে গেছে একদম।
একদম। দেখ পাতাগুলোর অবস্থা দেখ, একদম কিরকম নেতিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখছি, একদম নেতিয়ে গেছে।
এইবার চলো এটাকে উপর করবো।
আচ্ছা
করে নিয়ে জলটা ঝরাবো আর কি।
আচ্ছা, এবার জলটা ঝরিয়ে নেওয়া হবে তাই তো?
হ্যাঁ, জলটা ঝরিয়ে নিয়ে এবার রান্না প্রসেস শুরু করব।
হ্যাঁ, তাই এটাকে এরকম করে ছেঁকে নেওয়া হলো, ঝুড়িতে নিয়ে ছেঁকে নেওয়া হলো।
হ্যাঁ, এই
বাহ, সুন্দর সিস্টেম তো, কোনো রকম কোনো হাতে ছ্যাঁকা লাগা বা কিছু এইসব ব্যাপার নেই, একদম সুন্দর সিস্টেমে হয়ে গেল।
কিচ্ছু ব্যাপার নেই।
দেখো। আচ্ছা, এই ডাঁটা তো হচ্ছে, এই ডাঁটাতে আর কি পড়ছে এই ডাঁটাতে?
হ্যাঁ, এই যে আলু দিয়েছি, একটু আলু, একটা আলু দিয়েছি আমি, বেশি আলু, হ্যাঁ বেশি আলু আমি খাই না, একটা আলু দিয়েছি ছোট ছোট টুকরো করে নিয়ে।
আচ্ছা, ওকে ওকে, আলুটাকে এরকম বেশ ছোট ছোট করে নেওয়া হয়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, ব্যাস এই আর কিছু না, পেঁয়াজ টিয়াজ পড়ছে না কিছু?
এরকম সাইজের একটা বেগুন ছিল, ওর থেকে আমি হাফ বেগুন দিয়েছি, ব্যাস, কিচ্ছু আর না না, এগুলো সব নিরামিষ রান্না,
ওকে ওকে, আচ্ছা, এটা একদম তাহলে নিরামিষ রান্না হচ্ছে।
ভেজ, একদম ভেজ।
ওকে, তাহলে এখানে কড়াইটা গরম বসে গেছে দেখছি।
আচ্ছা হ্যাঁ, এবার আমি এর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দেবো।
ওকে, এটা তাহলে সর্ষে তেল চলে গেল।
হ্যাঁ
তেলটা মানে গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে এসছে। এবার পাঁচ ফোড়ন একটু দিয়ে দেবো এর মধ্যে।
ওকে, একটু পাঁচ ফোড়ন চলে গেল এতে।
হ্যাঁ, এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
আচ্ছা, একটা গোটা শুকনো লঙ্কা চলে গেল এতে।
আলুটা দিয়ে দিলাম।
এবার এতে আলু চলে গেল। ওকে, আলুটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটু হালকা সাতলে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বেগুনটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আচ্ছা, একবারে বেগুনটাও চলে গেল এতে।
হ্যাঁ, বেগুনটাই দিয়ে দিচ্ছি।
ওকে, আলু বেগুনটাকে ভালো করে একটু সাতলে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, একটু ভালো করে সাতলে নেবো,
ওকে, একটু লাল লাল করে ভাজা হবে নাকি?
একটু হালকা, হ্যাঁ কালারটা একটু হালকা নিয়ে এসে তারপরে ইয়ে হবে, বেশি হালকা না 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 না, ডাইরেক্ট পড়ে গেছে, ডাইরেক্ট।
ওকে ওকে, এটাতে আলুতে হলুদ নুন কিছু মাখানো হলো না দেখছি, ডাইরেক্ট পড়ে গেছে।
এটা হয়ে গেছে।
হয়ে এসছে না?
হ্যাঁ, এটা দেখ একটুখানি ইয়ে হয়েছে।
এই বেগুনটা কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখছি।
এবার একটুখানি আঁচটা কমিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিয়ে এবার একটু মশলাপাতি দেবো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একটু একটু নুন দিলাম স্বাদ মতন।
আচ্ছা, এর মধ্যে এবার মশলাপাতি যাচ্ছে। মশলাপাতির মধ্যে আচ্ছা, স্বাদ মতো নুন চলে গেল,
হ্যাঁ, স্বাদ মতন নুন দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম।
জিরে গুঁড়ো যাচ্ছে এতে, একটা চামচ মতো জিরে গুঁড়ো চলে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ দিলাম।
আচ্ছা, একটু পরিমাণ মতো হলুদ চলে গেল, ওই হাফ চা চামচ মতো।
হ্যাঁ, ব্যাস ব্যাস, দিয়ে একটু নেড়ে নিলাম।
ওকে ওকে, সব মশলা দিয়ে একটু নেড়ে নেওয়া হলো।
হ্যাঁ, যাও তো ওটা সিদ্ধ করাই আছে, আর কিছু ওটা ইয়ে করতে লাগবে না, ওটা লাস্ট ফিনিশিং যখন একটু মশলাটা কষে নিয়ে ওটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, হালকা একটু মিষ্টি দেবো।
আচ্ছা, হালকা একটু মিষ্টি চলে গেল এতে।
হ্যাঁ,
আচ্ছা, এবার কি যাচ্ছে?
একটু আদা বাটা দিলাম।
আদা বাটা চলে গেল, ওই একটা চামচ মতো আদা বাটা চলে গেল।
হ্যাঁ, একটু আদা বাটা, আদা বাটা, হ্যাঁ, এক চা চামচ মতন লঙ্কা পেস্ট দিলাম,
ওকে, আচ্ছা, একটা চামচ মতো লঙ্কা পেস্ট, মানে হিসাব অনুযায়ী বলতে গেলে এই দুটো থেকে তিনটে লঙ্কা দিয়ে দিলে মতো হয়ে যাবে।
লঙ্কা পেস্ট। হ্যাঁ হ্যাঁ
ওকে, এবার সবকটাকে একটুখানি কষিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটু কষে নিয়ে তারপর শাকটা পড়ে যাবে এর মধ্যে।
ওকে ওকে, চলো তাহলে।
ভালো করে কষিয়ে নেওয়া। এত সহজ রেসিপি দেখছি, একদম মানে সহজ, মানে একটা নিরামিষ রেসিপি যেটা খুবই সহজ রেসিপি, মানে দেখে আর কত সিম্পল রান্না।
একদম সিম্পল, খুব খুবই সহজ, আর এত টেস্ট হয় না খেতে ডাটা, মানে মিষ্টি কুমড়ো ডাটা, ও এক
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একদম অসাধারণ হয় খেতে। এই যে পুজোতে ভোগ দেয়, সে ভোগের সময় যে দেয় ডাটা চচ্চড়ি ফচ্চড়ি বানায়, তো অনেক জায়গায় এরকম দেখেছি দিতে,
হ্যাঁ মিষ্টি কুমড়ো শাক দারুণ হয়। এইবার দিয়ে দেবো, এইবারে একটা শাকটা দিয়ে দেবো।
দারুণ লাগে, দারুণ দারুণ। ওকে, এবার এই ঝরিয়ে রাখা শাকটা চলে গেল এতে।
হ্যাঁ জল ঝরিয়ে রাখলাম সিদ্ধ করে।
আচ্ছা চলো, তাহলে এবার এটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। আহ কি কালার এসছে মা, খাসা কালার এসছে একদম।
হ্যাঁ
সবকটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো হালকা করে, হালকা।
হ্যাঁ, আগে একটু জল পড়বে। ওকে, এমনিতেই ডাঁটা সিদ্ধ হয়ে আছে অলরেডি।
হ্যাঁ এটা কমপ্লিটই হয়ে আছে, একটু মাখাটা খালি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু মাখা মাখার জন্য হালকা জল দেওয়া হচ্ছে। চলো ঠিক আছে। আচ্ছা, এটা কি হয়ে এসছে নাকি?
একদম মাখা মাখা, দেখেছিস কি সুন্দর একদম মাখা মাখা চলে এসেছে।
হ্যাঁ একদম তো দেখছি মজে গেছে,
ব্যাস এবারে একটু হালকা জল দিয়ে দেবো।
জল একদম রস বেরিয়ে এসছে জিনিসটা থেকে একদম।
হ্যাঁ এবার হালকা জল দিয়ে দেবো।
ওকে, একটু হালকা জল চলে গেল এতে, মানে তাহলে বেশ কিছুক্ষণ একটুখানি নেড়ে নিতে হয় এটাকে।
হ্যাঁ ব্যাস ব্যাস হয়ে গেল।
আবার জল চলে গেল এতে।
ব্যাস
চলো,
আরো মাখা হয়ে যাবে, একদম মাখা হয়ে যাবে।
হ্যাঁ এটা ফুটলে পরে যখন জলটা টানবে, আলুগুলো গলবে, বেগুনটা গলবে, আরো বেশি মাখা হয়ে যাবে।
হ্যাঁ একদম পুরো যাবে।
দুর্দান্ত লাগছে মা, কালারখানা যা এসছে না, একেবারে খাসা কালার এসছে একদম, মনে হচ্ছে যেন মানে কি বলবো, এটা কোনো ভাষা নেই। বাগানে যেমন ঢুকলে পরে সৌন্দর্য মনে চারিদিকে মুগ্ধ হয়ে যায় মানুষের, সেরকমই যেন মনে হয় সবজিটা দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে, এত দারুণ লাগছে দেখতে এটা।
হুম কবিতা বানিয়ে ফেললি তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওরকম একটু কাব্যিক মানুষ আছি, একটু কবিতা চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
দারুণ লাগছে, দারুণ দারুণ। তাই এটা ফুটবে তাই তো কিছুক্ষণ?
হ্যাঁ একটু ফুটুক।
আচ্ছা, এটা তাহলে হয়ে গেছে বলো?
হ্যাঁ বাবু এই দেখ একদম পুরো পুরো টেনে গেছে দেখ একদম, দেখেছিস একদম পুরো পুরো একদম।
এটা জলটা একদম শুকিয়ে গেছে দেখছি, সেটাই দেখছি। বাহ, একদম মাখা মাখা হয়ে গেছে। বাহ, এটা একদম সুন্দর একটা এরকম আইটেম হয়ে গেল।
হ্যাঁ
এটা ভাত দিয়েও মেখে খাওয়া যায় বলো?
হ্যাঁ ভাত দিয়ে খাওয়া যায়, খিচুড়ি দিয়ে খাওয়া যায়,
হ্যাঁ, খিচুড়ি দিয়েও খাওয়া যাবে, একটা ঘ্যাট হিসাবে, একটা ল্যাবড়া টাইপের ঘন্ট যে বলে, দারুণ লাগবে খেতে।
সুন্দর। হ্যাঁ সুন্দর লাগে খেতে, দারুণ লাগে।
এটা একটা সুন্দর একটা সেন্ট মারছে যে এটা এমনি খেয়ে নেওয়া যাবে।
তাও আমি তো কিছু দিইনি, এর মধ্যে অনেক কিছু পড়ে, আমি তো কিছু দিইনি, শুধু আলু বেগুন।
না, এটা তো একটা সিম্পল ভার্সান হলো না।
হ্যাঁ দারুণ সিম্পল, একদম সিম্পল, কোনো রকম।
দেখো সব মিশিয়ে তো পুজোর ভোগে খাই লোকে, এটা একটা সিম্পল হলো যেটা বাড়িতে বসে রোজ রোজ খাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ কোনো রকম কোনো মশলা, হ্যাঁ মশলাপাতি না, ইয়ে না, একদম সিম্পলে খুব সুন্দর সুন্দর একটা খাওয়া হলো।
কোনো খাটনি নেই, সিম্পলের মধ্যে একটা সুন্দর রান্না হয়ে গেল। চলো তাহলে এটা কমপ্লিট হয়ে গেল নাকি?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করলাম।
আর কিছু পড়বে না এতে?
হ্যাঁ না করবে না।
ওকে, গ্যাস অফ করে, আর কিছু পড়বে না তাই তো? একদম সহজ রান্না। এবার ঢেলে নেওয়া হচ্ছে।
এবার হ্যাঁ, এবার ঢেলে রাখবো।
ওকে চলো, দেখো কি দারুণ লাগছে দেখতে, এটা কি সুন্দর হয়েছে। আহ, কালারখানা মা কিন্তু একদম দারুণ হয়েছে এটার, একদম সবজি সবজির মতো একদম।
সিম্পল রান্না,
দেখো কি সুন্দর একটা কালার এসছে, একদম সিম্পল রান্নার এত সুন্দর জিনিসটা হয়েছে, মানে দেখেই লোভ লাগছে। আর সেন্ট যা মারছে না এটা, এটা মনে হয় এক্ষুনি মানে একটা করে ডাঁটা তুলে তুলে খেয়ে নাও এমনি।
কে বলে সিম্পল রান্না ভালো হয় না? দেখ
সিম্পল রান্নাই ভালো হয়, ঠিক আছে, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
দারুণ।
চলো ঠিক আছে, তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। বাড়িতে ট্রাই করবে, বাড়িতে ট্রাই করেও জানাবে আমাদের কমেন্টে যে কেমন লাগলো তোমাদের এটা টেস্ট। আর হ্যাঁ, আমরা অবশ্যই কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। চলো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই। চলো, তো এই ছিল আজকে আমাদের কুমড়ো ডাটার চচ্চড়ি রেসিপি, মিষ্টি কুমড়ো ডাটার চচ্চড়ি রেসিপি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। তোমরা ট্রাই করবে, সবাইকে ট্রাই করাবে এবং তাদের রিয়াকশন গুলো কমেন্ট বক্সে জানাবে। আমরা সবার কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই তোমরা জানাবে যে কেমন লাগলো তোমাদের এই জিনিসটা। এরকমই সুন্দর সুন্দর কুমড়ো পাতা, কুমড়ো ডাটা, এইসব বিভিন্ন জিনিসের রেসিপি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অবশ্যই সেটা চেক আউট করবে, সেগুলো ট্রাই করে জানাবে কেমন লেগেছে তোমাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের মধ্যে যারা এরকম ডাটা লুটা খেতে খুব পছন্দ করে, একটু নিরামিষ জিনিস কিছু খুঁজছে এবং সিম্পল ভাবে তৈরি করার জিনিস কিছু খুঁজছে, তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। আর কি করতে হবে আমার?
সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, এটা একদম ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করা চাই। তো দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর সুস্বাদু এবং সিম্পল রেসিপি নিয়ে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, মা টাটা করে দাও।
Tata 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 tata.
চলো টাটা।